সাহস করতে বড় আমার থাপ্পড় দিব।
আমি কি আপনার বাড়ির কাজের লোক?
আমার কি কুদ্দে এলো?
এদিক চাপেন। কাজের লোক আমি আপনার বাড়ির?
তুই কাজের লোক তুই কি কামাই মারাস না?
হ্যাঁ,
বয়ে বয়ে খাস, শ্বশুরের আবার বড় বড় কথা মারাস।
চটং চটং কত কবার।
হ্যাঁ, তোর মেয়ের কাজ মেয়েটার দাম বেশি,
আরে খালু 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 গো, খালু গো, আমার দিল গো, খালু শেষ করে নিল।
তুই বাড়ির কাজের মেয়ে, তুই বাড়ির কাজের মেয়ে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, কিছু কই না দেখ।
ওর দাম বেশি তোর থেকে।
এই মহিলা সব
খালু আপনি কি আপনার মেয়ের মতো না কন?
তুই আমার
এ আপনার লজ্জা করে না? আপনি কি বয়া হইয়া যে খান, আপনি কি একটু লজ্জা করেন? একটু তো ইনকাম করতে পারেন। হ্যাঁ, সারাদিন বয়া হইয়া খায়, ভাত খেলে তো একটু শরম করে। আবার কেমনে সুপার মধ্যে বয়া আছে? হ্যাঁ, শরম করেন আপনার? বেশ শরমের।
বৃষ্টি জামাই, তোমার কি কোনো কাজ কাম নাই? হ্যাঁ, সারা রাত দিন এই যে একটা সোফা পাইছো, এই জায়গায় বয়া থাকো, রান্না হয় খাও, একটু বাসাতেও বেরো না, মানুষ একটু কাম কাজ তো খোঁজে। হ্যাঁ, লজ্জা শরম রাখো। তোমার শ্বশুর বুড়া বয়সে ইনকাম করে, তুমি বয়ে শুয়ে খাও। হ্যাঁ, কি দেখো মোবাইলে? হ্যাঁ, আবার মিটমিটে আসো দেখি তো। ছি ছি ছি, এইগুলো দেখো, দেখ কেমন কথা। আমি নাস্তা কি লেগা? হ্যাঁ, তোরা যে কিছু কই কথা কি কানে যায় না? হ্যাঁ, আমার মাইয়েরা তোর লাগে বিয়ে দিয়ে আমার মায়ের জীবনটাই নষ্ট করছি। বাদামের মতো খরচ, মানুষ বয়স দিয়ে আইলে লাখ লাখ কোটি কোটি টাকা লয়ে বসতে ভইরা লয়ে সোনা গয়না লয়ে, তুই কোন লয়ে আইছস? হ্যাঁ, কোন লয়ে আইছস? আমার মায়ের জীবনটা নষ্ট করে হালাইছস। না পারতে না, এটা লোক পাঠিও না, খাইতে বইয়া বইয়া খাইতে খাইতে খোদার খাসি হয়ে গেছে এক টাকা। হ্যাঁ, যা তুই কি করতে পারোস? ভ্যান গাড়ি চালাতে পারোস না? তরকারি বিক্রি কর মাথায় নিয়ে, শাকসবজি বিক্রি কর, তাও তো পারোস না। তোর তো আমার দেখতেই মন চায় না। প্রবাসে যখন ছিলি তখন ঠিক করে মতো টাকাও দিতে পারোস না। কি করছিস কামাই করিয়া? হ্যাঁ, বাপ মাইরে দিছস? আমার মাইয়ের জীবনটা যে তুই কি কি করলি আমার মায়ের জীবনটা? হুম, কথা কস না কেন? কথা কস না কেন তুই? কথা কস না কেন? হ্যাঁ, লজ্জা শরম নাই? এই বুড়া বয়সে তোর শ্বশুরে কামাই করে আর তুই খাস। এইটা তো মানুষে ভাবে যে আচ্ছা আমি তাহলে একটা রিক্সা চালাই। হুম, একটা কাজ কর, আমার মায়ের তালাক দিয়ে তুই জাগা, ভালো বড় লোক একটা পোলা দেখে আমার মায়ের বিয়ে দেবো, আমার মায়ের জীবনটা আরো সুন্দর হইব। আমার মায়ের তোর লাগে থাকতে না, তোর নাম তিতা হয়ে গেছে গা। বিকালে আমরা দাওয়াতে যাবো, বাসায় কোনো রান্না হয় নাই, তুই না খাই থাকবি। আর যদি এতই খাইতে মন চায়, ফ্রিজে বাসি ভাত আছে, পানি দিবি, কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে খাইয়ে লাবি, বুঝছিস?
চিন্তা ভাবনা আছে? চিন্তা নাই, ভাবনা নাই, উদাস নারায়ণ। বাদশাহ বিন ফয়সাল। এই এই কি?
আসসালামু আলাইকুম।
ওঠ।
কোথাও যাইতেই বাবা?
ওঠ।
চলেন।
তারে আমি কইছি কোথাও যেতে হইব আমার? হ্যাঁ, তোরে কই একবার আমি কইছি যে আমার লগে যাইতে হইব কোথাও?
না, ওই যে আম্মা কইলো দুপুরে নাকি দাওয়াত আছে, এই দাওয়াতে যাবেন এখন?
আমার কিছু কয় নাই, আমার একটু কয় নাই। হ্যাঁ, নাক দিলি কে? এই যে আজকা কালকা বইছ হাত পাও গোটায়া, কাম নাই কাজ নাই, সারাদিন ডান্ডাগুলি মারস ঘুরস, আর ঘরে এতটি করে হানকি মারস। সোফা একটা পাইছস, নবাব সিরাজউদ্দৌলা মোগল সম্রাটের ছেলে, হ্যাঁ চিত্তা হইয়া থাকো উঠায়া খাওয়ান রাহে করতে গায়ের দেশ কামাল।
ময়লা আব্বা।
থাক ময়লা থাক, গু থাক, মুখ থাক, তোর সমস্যা কোন জায়গায়? তুই কাম কাজ করস না কে? কতদিন খাবি এরম বয়ে বয়া? হ্যাঁ,
একটা ব্যবসা ধরাই দেন।
কি ধরাই দেবো?
ব্যবসা।
আমি কি তোর মার ভাতার লাগি তোর ব্যবসা ধরাই দেবো? বান্দির পুত তোর ব্যবসা ধরাই দেবো? হ্যাঁ, ঠিকা লয়ে লইছি তোর। কি এর ব্যবসা ধরামু তোরে? গাঞ্জার ব্যবসা করবি, হিরোইনের ব্যবসা করবি, ইয়াবার ব্যবসা করবি?
একটা হইলেই হয়।
তাইলে এগুলি সব বাদ দিয়া দূরে কোনো হানে গিয়া মায়ের লোকের ব্যবসা করগা যা। শালার পুত কি সুন্দর করে আমার
তাহলে আম্মারে দেন ওই ব্যবসা আমার হ্যাঁ।
আমার হইলে যাবি হনে। হ্যাঁ, বেটার কাছে
আপনি বেড়া করলেন না কি করলেন বুঝলাম না। ওই ব্যবসা একটা করলে তো বেডি ব্যবসা করছেন না, তাই আম্মারে নিয়ে যাই।
আমার লগে ঘুমাইব কি তোর মায়া? হ্যাঁ, এক শালার পুত, ওঠ ওঠ।
আইবো আম্মা মাঝে মধ্যে।
বাইরে দুইটা চাইলের বস্তা আনছি, ভ্যান গাড়িতে নামায় রাখছে মিনতি, মাথায় করে ভিতরে লয়ে।
ঠিক আছে, আমি যাইতেছি এক্ষুনি।
এটা তুই পড়বি নাচ করতে।
এটা বিদেশ থেকে আনছিলাম।
তা আমি কি তোর একবারও কইছি তুই জিঞ্জিরার টানছস, গুলিস্তান টানছস, বাইতুল মোকাররমের টানছস, নারায়ণগঞ্জের টানছস, নাকি তো দেল হইছস? কইছি তোর একবারও? ভাবটা কি দেখো না, বাবা রে বাবা, আহা দিন মোহাম্মদ। ওই দেখ, আবার বাকারিও মারেছিল। কি মারলে এটা আবার? কি রে, মাথার মধ্যে জেল দেস? হ্যাঁ
ওই যে আপনি যেটা কিনছেন ওইটা দিই, ওয়াশরুমে গেলে ওখান থেকে নিয়ে নিয়ে আমি এমনি দিই,
খালি হনে দেশকে প্যান্টটা খুলে মধ্যে একটু ডলিস, সামনে একটু ডলিস।
পছন্দ নাই তো।
হ্যাঁ শালার ফেরান চালের বস্তা লিয়ে মাথায় করে ভিতরে, চাইলের বস্তা দিয়ে হেনে রাইখা সুন্দর করে গ্যারেজটা ঝাড়ু দিবি, সাথে যাবি, সাথে গাছের পাতা পুতা দিয়ে পুরা গাছ ভরে ছাদ ভরে রয়েছে, ছাদটা সুন্দর করে পরিষ্কার করবি।
ঠিক আছে
তারপরে আয়া ওয়াশরুমে কিছু কাপড় চোপড় আছে এগুলি ধুবি, দুইয়া সাথে নিয়ে রোদ দিয়ে দিবি। আর ভিতরে কথা বলি এরকম করসকে যা ওই যে শালার বুধ এমনি ধইরা এমনি দুই মোড়া এমনি তার কাটা মেরে এমনি করে রেখে দেবো। যা ওঠ।
চাইতেছি, যান।
আবার যাইতেছি জান মানে অক্ষণে যা। বান্দির মতো সাহসটা কত বড়, এই জায়গাটার মধ্যে আয়া এমনি করে এমনি রয়েছে। এ আর মার প্রেমিকার ঘর, আল্লাহর ভূত তার আড্ডি বাসলি ঘুরা ঘুরে আলাম।
আর অনেক বাসা কাজ আছে, তাতে শেষ করলি। হ্যাঁ রে সরেন না রে ভাই, দেখতাছে না যাও দিতাছি, খপ করে বোন শুরু করছে। জায়গা নাই কার দেখেন না, সোফা জায়গা আছে না কই বইবেন? হ্যাঁ নাকি আপনার বোনের জায়গা, আর বোনের জায়গা নাই কা? ঠেটা মারে খালি গে, হ্যাঁ নাই বইতে মন চা খালি। হ্যাঁ আপনার মতো নির্লজ্জ মানুষের জগতে দেই নাই কা। শ্বশুর শাশুড়ি শালি বউ পর্যন্ত আপনার এত বকাবকি যাইতে পারেন না বাসা থেকে। এ বাসা কি মধু? হ্যাঁ মধু, ফুলের মধু। ওরে আল্লাহ রে আল্লাহ, কারে এত কথা কই আমি? কানে আপনার কানে দেখুন কোনো কথা ঢুকে না। হ্যাঁ ওরে আল্লাহ গো আল্লাহ, লাখ সাহেবের পোলা বালিশটা পর্যন্ত লাখ সোফায় হুয়ে রয়েছে। হ্যাঁ মানে ঘরে জায়গা নাই কা? হ্যাঁ কারে কই এত কথা? এরম নির্লজ্জ বেহায়া তোমরা ডেকে ডা। ওরে খোদা, খালু জান কারে বাসায় জামাই বানাইছে আল্লাহ বিদেশ থেকে আইয়া, মানে হ্যাঁ বয়া থাকবো। ও সোফায় কত সুন্দর আরাম। আই মিয়া সরেন তো, আমি বিছনা সরেন তো, সোফা যাবো না, সরেন।
হ্যাঁ তুই বাড়ির কাজের মেয়ে, এত কথা বলবেন?
আমনের থেকে ওদিকে আমার বেশি। খালু যান, খালা আমার অনেক আদর করে। নামেন নামেন,
কানের নিচে একটা কুশা দেবো,
কি কইলা?
দাও
খালু খালা খালু আহু
আলু ছিঁড়া তাল গাছ উঠাই দেবো।
খালু দেখুন, খালু খালু কি এমন নির্লজ্জ বেহায়া, এদিকে আন তো, দেখেন কি বেহায়া মানুষ একটা।
এ কি হয়েছে?
এত কথা কই, এত কথা কই, কি এমন একটা জামাই বানাইছেন?
ধর এটা
ঝাড়ু যে দিমু ঝাড়ুটা পর্যন্ত দিতে সোফার যে পুসমু সোফাটা পুছে দেয় না।
সর।
উড়ান উড়ান। কি মন ভাইয়া না মেলা কি লিগা।
কি কইছিলাম তোরে?
খালু আপনার কাছে ইয়া দুই বস্তা চালের বস্তা আনতে
তোরে কি কইছিলাম? হ্যাঁ,
আনছিলেন?
কোটা ভাত দিবা?
চাইলের বস্তা আনে নাই?
কই চালের বস্তা?
চাইলের বস্তা আনস নাই বাইরেতে?
নিচে।
একটা মিনিট,
যা দেন তো।
কি রে বস্তা তো নাই। হ্যাঁ,
হাই হ্যাঁ খালু বস্তা মনে আনে নাই।
9,500 টাকা দুই বস্তা চাইল। এই বান্দির টাকা কি তোর বাপে কামাই দিছে? টাকা তোর বাপে কামাই দিছে?
দেন এটা দেন
হ্যাঁ, তোর আমি কয়েক পাঠাই দিলাম, ভিতরে গেলাম যে চাইলের বস্তা দুটো মাথায় করে লিয়ে আয়। তুই চাইলের বস্তা না আই না হেনে বালিশ লুয়ে শালার পুতে তো ধরতে যা, কি সুন্দর করে এমনি বালিশ লুয়ে এমনি মনে মায়া লোক যাইতে ধরে লুয়ে হইয়া রয়েছে।
দেন।
শালার সারা জীবন ভরে মায়া লোক মায়া মানুষ লুয়ে হইছে না, লেটকায় ভেটকায় চেটকায় ওই অভ্যাস অহনো রয়ে গেছে। হ্যাঁ, এই চাইলের বস্তা কে দিব? তোর বাপে দিব? তোর বাপে দিব?
খালু মনে হয় কি নেশা করছে জানা, চোখ লাল হয়েছে।
হ্যাঁ, তুই কি নেশা করস?
কি হইছে? চিল্লা চিল্লা কথা কি লেগা? হ্যাঁ
চিল্লাইকে শখে মোসাদ্দেক আলী ভালো। শালার পুতরে দুই বস্তা চাইল আনছি 9,760 টাকা দিয়া। চাইলের বস্তা দি ভ্যান গাড়িতে নামায় তুই আমি ভিতরে আইছি, অনেক কইছি বস্তা দুটো লুই আয়, আনে নাই কা হেনা আয়া সোফার মধ্যে বালিশ এমনি শুয়ে রয়েছে। ওখানে যায় দিই পাই চাইলের বস্তা নাই।
এই ফকিনি,
হ্যাঁ
খালাম্মা আমার কাছে করে বাচ্চা বাদ দি মরে। হ্যাঁ দেন তো কেলিগা
এদিকে এদিকে এদিকে,
তুই কি ফকিনি লেগা?
কেলিগা যাবো আপনার কাছে।
শালার পুতর বেড়া উঠছে। কিরে তুই ছেড়ে টানাসকে?
কানের নিচে এমন পয়সা।
তোর কানে এসে দিমু 10,000 টাকা। দুইটা চাউলের বস্তার দাম। হ্যাঁ 2 টাকা মুরত করার ই নাই। রান্না
সাহস করতে বড় আমার থাপ্পড় দিব।
আমি কি আপনার বাড়ির কাজের লোক?
আমার কি কুদ্দে এলো?
এদিক চাপেন, কাজের লোক আমি আপনার বাড়ির?
তুই কানের লোক তুই কি কামাই মারাস না?
হ্যাঁ
বয়ে বয়ে খা, শ্বশুরের আবার বড় বড় কথা মারাস।
চটং চটং কত কবার।
হ্যাঁ
এদিকে,
আরে খালু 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 গো খালু গো
তোর মেয়ের কাজ মেয়ের দাম বেশি,
তুই এবারের কাজের মেয়ে, তুই এবারের কাজের মেয়ে, কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি,
আমার দিল খালু শেষ করে নিল।
ওর দাম বেশি তোর থেকে।
কিছু কই না দিক। এই মহিলা সব
খালু আপনি কি আপনার মেয়ের মতো না কম?
তুই আমার
মা মা আমার শেষ করলো।
তুই এবারে
বুঝলাম না কিছু।
কি বুঝবেন? কামলা পাইছেন বিদেশ থেকে, কামলা দিয়ে আইছি, ভালো কথা।
কামলাই দে তুই
খালু আমার বাড়িতে কাজ করবো না, জানতো যাবো গা।
যা বেরা
ও
গেলে সব কাম তুই করবি?
কি নিল যে বেহায়া?
এদিকে, বাচ্চা দিলে রাখছি দেবো,
হ্যাঁ কাম করবো না তো কাম।
এই বেটা তুই কি নামছস? তুই লাগতে দিবি কে?
টাকা দেন আমার।
কি এর টাকা দেবো?
টাকা দিব তোর।
দেখ করে কি ওই যে
কিটটাকে তো গাঞ্জা মাঞ্জা খাইছো মনে হয়, গাঞ্জা খাইছস? নেশা করছস? হ্যাঁ, যারা টাকা ইনকাম করে না হ্যাঁ নেশা করে, এছাড়া কোনো কাম পারে না।
অবস্থা দেখছো নি?
কুত্তার মতো তাকাই রইছে, মরা কুত্তার মতো।
চিত্রনায়ক জসিম, কি সমস্যা কি? কি হয়েছে আপনি চাই রয়েছে? হ্যাঁ বুঝলাম না কিছু, তোর জামাইয়ের কি হয়েছে?
কি হইছে এনে?
দেখ না কেমনে রয়েছে।
সকাল সকাল চিল্লাচিল্লি করতেছো কেন তোমরা বাসার ভিতরে?
আমি কি তোমাদের বাড়ির কাজের লোক?
না তো,
আমি কি কামলা?
না।
তাহলে আমারে দিয়া 50 কেজির দুটা বস্তা মাথায় নিয়ে আমার আসতে বলে কেন এই বাড়ির ভিতরে?
তো আনবা ছেলে হইলে আনতা না, এর জন্য বলছো তোমার শ্বশুরে
আরে এত কথার দরকার কি? কাম নাই কাজ নাই, হুইয়া বুয়া খাইতেছে, খাওয়ানটা কি স্বর্গের থেকে আসে নাকি?
বুঝলাম না আব্বা, তোমরা, তুমি আর আমার আম্মা সব সময় আমার জামাইয়ের লগে এমন কে করো?
বাসা দিয়ে দেয়
কেমন করব
কি করবে?
কামলা নাই, দুইটা বস্তা ওদের সিঁড়ি দিয়া এই ছয়তলা পর্যন্ত আনবে, ওকে একটা মানুষ না?
কেমন করব? সমস্যা কি?
এই আপনি চুপ থাকেন।
খায় তো এত দিগরা,
হ্যাঁ তোমরা তো মুখ বন্ধ করে থাকো খাওয়ার সময়।
শোনো, এই যে আমার দিকে তাকাও, এই আমি বসে রইছি।
কি?
তোমার আম্মা দুর্ব্যবহার করছে, ধাক্কা দা ফালাই দিছে, থাপ্পড় দিছে, তোমার ছোট বোনে দিছে, কাজের মহিলা পর্যন্ত আমার ঠুকনা দিয়া গেছে তোমার আব্বার কারণে। তোমার আব্বার আমার টাকা দিতে আমি এক্ষুনি মুহূর্তে যাবো, তুমি আর আমি যাবো এই বাসার থেকে।
তো কি করব? কাজের মহিলা তোমার লেগে বেঁধে যাব?
দেখছো?
হ্যাঁ
আব্বা তোমার কথাবার্তা ঠিক করো, তোমার জামাই হয় কিন্তু।
কি ঠিক করবো? তোর জামাই কাজের মহিলারা যেভাবে চিবিদা ধরছিল, আর 10 মিনিট রাখলে বাচ্চা বৈধ হয়ে যেত।
এই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ সবার তো তোমার মতো চরিত্র। ঠিকই তো কইছে আমার জামাই, টাকা দাও। জামাই টাকা খাওয়ার সময় তো খুব মজা লাগছিল, এখন কে? এখন জামাই
এই মুখটার মধ্যে তো বইরা বইরা খাইছেন, বিদেশ থেকে টাকা যখন পাঠাইছি কত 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 করে গিলছেন, তখন টাকা দেন না কেন?
কি রে
আর টয়লেটে যায় বড় করে ছাড়ছেন বয়ে বয়ে। হ্যাঁ টাকা দেন। অনেক দিন, অনেক দিন হয়েছি, অনেক দিন ধরে আমি সহ্য করতেছি আপনার ওই অন্যায় অত্যাচারগুলা, আমি মুখ বুঝা সহ্য করছি, কোনো কিচ্ছু বলি নাই।
বুঝলো,
আমি চিন্তা করতাম আমার নিজের বাপ থাকলে তো আমার শাসন করতো না, কিন্তু আপনি শাসনের মাত্রাটা একবার ছাড়াই গেছেন, অতিরিক্ত করে ফেলছেন।
তুমি আমার গায়ে দিবা?
কি করবো আপনাকে?
ঠিকই তো করছে, খালি গায়ে হাত দিছে কম করে লাইছে।
হ্যাঁ
তোমার উচিত ছিল না ঘরটা ধাক্কা দিয়ে বাসাতে বাইর করে দেওয়া।
আচ্ছা আমি এই দাঁড়াও এদিকে
কি করছে?
সরো সরো এনে সরো,
এদিকে, আচ্ছা তুমি এনে দাঁড়াও, এনে দাঁড়াও। তোমার আব্বার গায়ে হাত দিছি, ভুল করছি আব্বা, মাফ চাই, আমার মাফ করে দিয়ে আব্বা। আপনারা দেন আমার টাকাটা দেন আব্বা, দেন।
কি এর টাকা তুমি?
গলার দিয়ে পার হয়ে গেল আর মনে থাকে না কিছু না।
কিসের টাকা?
কিসের টাকা তুমি জানো না? আমার জামাই যে প্রবাসে কামলা দিয়ে আইছে, তোমার লাখ লাখ টাকা পাঠাইছে, 50 লাখ টাকা দিছে তোমারে।
হুম
তোর জামাই জীবনে 50,000 টাকা গুনতে পারে?
না তোমরাই খালি দেখছো জীবনে টাকা।
তোর জামাই প্রবাসে যাওয়ার থেকে শুরু করে যাব, তুই আর তোর জামাই যা খাইছ, যা খরচ করছ, যেই টাকা তোর জামাই দিছে আর উল্টা পাওনা হয়েছে 3 ডবল, ওটি কবে দিবি এটা ক?
হ্যাঁ আর আমার জামাই তো বিদেশ পালাইছে না, ওর ওখানে আরেকটা সংসার আছে, ও ইনকাম করে ওইনে ডালছে।
যা পাঠাইছে তার থেকে বেশি তুই খরচ করছিস বলতে গেলে।
কেমনে কমু?
এই বেডিরা না অনেক কথা কয়, এই বেডির কিছু কইবা?
ঠিকই করছো তোমার জামাই, তুমি অনেক বেশি কথা কও, অতিরিক্ত কথা কও।
আমার বাড়ি আমি কত কমু?
তুমি বিশ্বাস করো তোমার জায়গায় যদি আমি থাকতাম না, আমার জামাই যদি কেউ অপমান করতো না, বিশ্বাস করো মাটা মানতাম না, মুখ টুক সে চালাইতাম।
ঠিক চলো তো।
আরে আমি তোর মা তো। কি করছ না করছ, কি শিখাই দাও জামাই তুমি এডি?
মা তুমিও।
শোনো, আমরা এবার সাথে থাকবো না, তোমার আব্বার কাছ থেকে টাকা লও, গলায় পাড়া দাও, আমরা আলাদা থাকবো, আলাদা থাকবো।
10 টাকাও নাই।
শোনো, এই যে আমার দিকে তাকাও, তুমি যদি আলাদা থাকতা, আলাদা একটা বাড়ি থাকতে, তোমার একটা সংসার হইতো না? এখন কি তোমার সংসার আছে? এখন তোমার বাপের উপরে খাইতেছো।
মনটা জানাচ্ছে কি লাথি মেরে এবার আমি মনে হইছে এডি।
তুমি চুপ করো আম্মা, তুমি আমার জামাইকে হাত দাও কথায় কথায়, বুঝলাম না।
আর দিন আমি পাও দিছি।
আম্মা অতিরিক্ত করতেছো কিন্তু, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ির ফল কিন্তু ভালো হয় না।
আর তোর একটা দেবো সর।
বাইরে হয় বাসাতে, বাইরে কই যাবো?
এই যা তো, যা যা, টাকা পয়সা নেই, যা বাইরা যা,
কই যাইব?
টাকা দাও।
এক টাকাও নাই, যা।
টাকা নাই কইলে তো কাম হইব না, টাকা দিবা তারপরে এই বাসাতে বাইরাবো। তুমি টাকা দাও, লগে লগে বাইরে যাবো বাসা দিয়ে। তোমার বাসায় থাকার কোনো শখ আমাগো নাই,
পড়ে গেছিস তুই তো জামাই দেখা।
তো টাকা দাও। বাবা বাবা কি একটা পাঠ নিয়ে
এই যে হেনে দে, হেনে দে, যা তাড়াতাড়ি বাইর তুলে যা, যা যা।
ওদিকে কই ঢুকেন, এদিকে শোন।
কই যাও?
ঘুমামো
হ্যাঁ
এ নাও,
ঘুমামো।
শুনেন, আপনার এই যে সাপ সাপ একটা কথা বলে দিতেছি, এইবার থেকে এক কোণ এই মুহূর্তে আপনাদের বের করে দিব।
কি
যেদিন আমার টাকা পরিশোধ করবেন সেদিন এই বাড়িতে উঠবেন, আর যদি টাকা পরিশোধ না করতে পারেন এই বাড়িতে উঠতে পারবেন না।
বাড়ির দাম 3 কোটি টাকা।
ঠিক কইছো।
3 কোটি টাকা হোক, আমার 50 লাখ টাকা দিবেন। আমি মামলা করছি আপনার নামে, মামলা হয়েছে আপনার নামে।
এখন
আমি এই কথাটা বলি নাই, আমি আজকে বললাম আপনার নামে মামলা হয়েছে, যে কোনো মুহূর্তে আপনার পুলিশ ওরেন নিয়ে ধরতে আসবে।
তুমি
আসুক, ওই সময় বুঝবো না, যা।
আপনার মেয়ে সাক্ষী দিছে, আবার আম্মাও সাক্ষী দিছে। আম্মা তো জানে না, ও যাইয়া ওই যে সাইন করে আনছে, ঠিক আছে? আম্মা তার পরে নাই কা, আম্মা সুন্দর করে সাইন করে দিছে। আপনার মাইয়া ছোটটা হিরো সাইন করছে। এখন আপনারা জানেন, বাদ বাকি আপনাদের।
আরে ও কইলো কি ওই যে ভর্তি হইব কোন জায়গা বলে, ওইখানে একটা সই করানো লাগবে।
আম্মা এক নাম্বার সাক্ষী।
আমার কইছে এটা সই দাও, আমি দিছি, আমি পড়া দিছিলাম কয়েকারে কা, তারপরে কি
হ্যাঁ, কয়েকার কা কয়েকার কার ও কাকার সো নয় একার না সোনা কাকার সোনা।
না ও আমার পড়তে দেয় না, মা তোমার পড়ানো লাগতো না, তোমার অনেক সময় লাগবে পড়তে।
তুমি পড়তে জানো যে তোমার পড়তে দিব? অশিক্ষিত একটা
এখন কি বেরোবেন না জেলে যাবেন?
কি একটা ভাব ধরছে।
তুই কি আমার মাইয়া?
এই ওঠ ওঠ।
ওর
কই উঠবা বোঝো না, যাও বাইরে বাসা দিয়া।
আলহামদুলিল্লাহ ভাই আপনার টাকা এখন বেড়ান বাসা থেকে, বাইরান।
এদিকে আসুন, বাইরে দাঁড়াও।
এনে
এই মেয়ে গায়ের দোকান,
এই কে ভাই কি রে মাইয়া লাগতে দিছ?
গায়ের হাত দাও কেন?
তুমি চুপ করো। তোর মাইয়া বানাইছে, একটা শিক্ষা দীক্ষা দিতে পারো না, কার লগে কেমন ব্যবহার করতে হয়, কার লগে কেমনে কথা কইতে হয় জানো না?
এই
ওই সুশিকে ভাই তুই পাস না সুশি
শিক্ষা পাইছে।
তুই চুপ, তোর জামাই থাপ্পড় মার তুই হাস না।
এবার আমি মার মনে
তুই মারতে পারস, তোর জামাই কেন মারবো?
বেয়াদবি করছে আমার সাথে, এই জন্য মারছে।
মানে
কিসের বেয়াদবি করছে?
ও আমার সকালবেলা কিন্তু ধাক্কাটা ফালাই দিছে।
তোমার লাথি মেরে ফালা দিলে আরো ভালো হইতো।
তোমার আব্দুল্লাহ তোমার ধাক্কা দিছে তো কি হইছে?
বাড়ি ওর বাপের, তোমার বাপের না।
এই
তোমার তো সকালে আমি লাগতেই গেলাম।
সুন্দর করে দাও ব্যাগ। দুলা ভাই এই যে ব্যাগ।
না দিবি না।
দিব না, না বলবো না,
এবার কিন্তু আমার কাছে লাথি খাবি তুই।
তোরা আমরা লাথি দেবো।
তুই সর, তুই সর, তুই সর।
এই মেয়েটা কি ন্যায্য মূল্যের মাল নাকি? হ্যাঁ, কিসের সরি বলবো?
সরি বলতে বলেন আমাকে।
যা করছে ভালোই করছে, কোনো সরি নাই,
সরি বল, সরি বল,
বলবো না, সরি।
কোনো সরি নাই।
এই বুইড়া ডারে আগে দুইটা দাও দি।
তুমি আমার সাথে বেয়াদবি করছো, তুমি তোমার শাশুড়ির সাথে বেয়াদবি করছো, তুমি সরি বলছো একবারও?
এই খাটাসটা সবচেয়ে বড় খাটাস।
সরি বলবো, বলবো সরি।
না সরি কইতে বলে মাফ করে দিছি জামাই। থাক। এই তুই সরি কস না কেন দুলাভাই রে?
না কমু না,
ওয়া অনেক অনেক করছিস দুলাভাই লাগে।
কোনো সরি বলবে না, না প্রশ্নই ওঠে না,
সরি কইয়ে দাও না, ওরা চলে যাও। সরি জামাই, সরি আমি। হ্যাঁ
দেখ তো টাকা ঠিক করে দিছি কিনা।
তুই কি সরি কবি না ঝাড়ুর বাড়ি খাবি?
না জীবনও কইব না।
কমু না,
সরি ক, ছাড়ো ছাড়ো, সরি ক।
কি ঢং, শরীরে নেই এক ফোঁটা মাংস ওটার লাগে।
এই এই যে এই যে তোকে টাকা দিছি, টাকা লয়ে বাঘ এনতে যা,
তুমি চুপ করো, তোমার বাসায় থাকারও আমাকে কোনো ইচ্ছা নাই।
যা বাঘ, বাঘ এনতে বাঘ।
সরি বলেন,
না
আরে কইয়ে দাও না,
আপনার মায়ের বলতে বলেন সরি
না
একটু পরে স্টপ করবা।
বলেন, সরি বলেন।
না না, দাও টাকা দিয়ে দিছি, দাও দাও, দে ফোন দে,
এই থানায় ফোন দাও, থানায় ফোন দাও।
দিমু কিন্তু।
দে দে
আরে 100 কোটি টাকার মামলা করছি না, কেবল পাইছি 50 লাখ টাকা, আরো 50 লাখ টাকা লাগবে।
দাঁড়াও ফোনটা নিয়ে আসি।
দে। 100 কোটি টাকা জীবনে চোখে দেখছে, কাগজপত্র দেখাই দেবো, ডকুমেন্টস দেখাই দেবো।
সব ডকুমেন্ট দেখাইছি, টাকা দিয়া সব করে লইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বন্ধু আছে একটা লয়ার,
জামাই বুঝলাম না কতক্ষণ ধরে তোমার কথা না জামাই সরি কও, তুমি কি মরে যাবে বুড়া বয়সে? আমি বিধবা হয়ে যাবো না? জামাই স্যার বাবা কইতাছে আসো সরি কইয়ে দাও।
খালি আমার বউ কইছে, এলে কইলাম, কারণ প্রেম করে বিয়া করছি তো, 7 বছর প্রেম করছি।
তোমার শ্বশুর আমার বাড়ির পিছনে যে বইয়ে থাকতো আর ডিল মারতো আমার রুমে।
তোরা কবে ঢিল মারছি? তুই তো আমার লেগে পাগল আছিস।
সরি কও, সরি কও, সরি কও।
আপনাকে প্রেম প্রীতি শুনতে আসি না এখানে,
ফোনটা দিলাম কিন্তু।
জামাই তোমার শ্বশুরের আমি কইতেছি সরি।
আপনি কইলে হইব না।
আরে মুখটা দিয়ে কথা বের করো না, সরি কও,
এই নাও থানায় ফোন দিছি।
সরি কও না,
বলেন সরি বলেন।
সরি বলো না।
আমি আপনাকে বলছি তো আব্বা, আপনার সাথে আমি যত দুর্ব্যবহার করছি, খারাপ ব্যবহার করছি, আপনি আমার টাকা দিয়ে দিয়েছেন, এই জন্য আপনাকে সরি আব্বা। হ্যাঁ
আসো
সরি ক, সরি কয়ে যা, সরি ক।
ক
তোর বাপেও নাই মাও নাই, এনে কি গারামু কিন্তু। সরি ক, সরি ক, ক ছুটতে পারবি না, ক সরি ক, ক ক সরি ক।
ক
চলে।
কবি না, সুন্দর করে ক দুলাভাই সরি ক, ক ক দুলাভাই ক, ক ক
দূর হয় কম না।
দুলাভাই লাগে তো কি বাতার কবি?
ক দুলাভাই ক, ক দুলাভাই।
এ তুই মুখ সামনে কথা কর।
এ কেন মুখ ভেঙে ক সরি ক, সরি ক, তাড়াতাড়ি ছেড়ে দেবো, ছেড়ে দেবো ক।
সরি।
জন্ম দিছে একটা হারামজাদা।
বুঝলাম না, তোমার বইনিরে এই পদের কি লেগা? হ্যাঁ, তোমার আব্বাটাও যেরকম হারামি, তোমার এই ছোট বোনটাও একটা হারামি। চলো আর কোনোদিন আসবো না এই বাড়িতে। চলো।
বাঁশের গোড়া দিয়ে বাঁশই তো বাইরাবে।
দেখ লই টাকা পয়সা ঠিক করে পাইছে কিনা।
যেটা দিছে ওইটাই লাভ।
আর দেখ খেলে না না হাসাই দিছে।
দেখছো এতগুলা টাকা, আবার কই কি আমার কাছে 10 টাকাও নাই। কত বড় ছেঁচড়া আর ছেঁচড়া, মানে মানুষেরটা খালি গিলতে ভাল লাগে।
আচ্ছা বল, টাকা বলো। বল। তোমার আব্বা তো মনে হয় স্টপ করবো, টাকাটি দিয়ে দিছে। হ্যাঁ
আর জীবনেও আমু না এই বাসায়, আমার কোনো বাপও নাই কোনো মাও নাই।
হ্যাঁ।
চলো।
আব্বা, আব্বা, ও আব্বা,
নাই বাসায়।
সালাম করি আসেন।
লাগবে না।
আরে আসেন একটু সালাম করি।
লাগবে না।
ঢং করে ঢং, এই চলো তো।
আপনি কি আপনার বাবা হয়েছিলেন? শালার পুতে আসলে একটা জায়গা, শালার পুত শালা। চলো।
নিজের বাপরে গালাগালি দিতে হয়।